আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো একদম সুপার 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 কোয়ালিটির কিছু কবুতর দেখাচ্ছি। গায়ের কালার দেখেন, মনে হচ্ছে যে একদম অস্থির অস্থির কালার কবুতর। চোখ করা ডিপ লাল এবং আমার বাছাই করা কবুতর। এখানে আছে এই যে দেখেন, মানে গায়ের কালার দেখলেই ভাই শান্তি, আর কিছু লাগবে না। মানে এইগুলো যে কারোরই পছন্দ হবে, এত সুন্দর কালারের কবুতর। মানে এইগুলো পছন্দ না হলে ভাই কবুতর আসলে আমি বানায় দিতে পারবো না আপনাদের কাছে। তো সুন্দর কবুতর, জোড়া মাত্র 1200 টাকা করে। আমি আবারও বলতেছি, জোড়া মাত্র 1200 টাকা করে। এই একটা এখানে আছে জাম কালার পায়ের। এই কবুতরটা আসলে বরগুনার এক ভাই অনেক দিন ধরে আমাকে বলতেছে, আজকে প্রায় 2-3 মাস হয়ে গেছে, সে অনেক টাকা দাম দিবে, তার খয়েরি পা লাগবে, কিন্তু আমি দিতেই পারতেছি না। তো এই একটা ভাইয়ের জন্য আর কি খয়েরি পায়ের নর রাখছি, করা লাল চোখের। তো যদি ভাই নিতে চায় তো ওনাকে দিব, আর ছাড়া অন্য কেউ নিতে চাইলে অন্য কাউকে দেওয়া হবে। কিন্তু খয়েরি পা সহজে পাওয়া যায় না। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, এগুলো যদি পছন্দ না হয় তাহলে আমি বলবো কবুতর পছন্দ হবে না ভাই, আমার কাছে আর খুব ভালো কবুতর নাই, অন্য কারো কাছ থেকে নিতে হবে তাহলে। এখানে আছে 3 3 6, নর্মালি সবই আছে।